আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালোই আছেন। বাংলা সালতানাতের স্বর্ণযুগ বলা হতো সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের শাসন আমলকে। বাংলা সালতানাত সিরিজের গত পর্বে আমরা আলোচনা করেছিলাম সেই সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের দখল করা ক্ষমতা দখল করা পর্যন্ত সময়কালকে নিয়ে। আজকে আমরা আলোচনা করব সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের ক্ষমতা দখলের পর তিনি কিভাবে রাজ্য জয়, রাজ্য বিস্তার এবং তার শাসন কার্য পরিচালনা করেছেন। চলুন আমাদের আজকের ভিডিও শুরু করি। Let's go. বন্ধুরা, গত পর্বে আমরা বলেছিলাম উনি সিংহাসনে আরোহণ করার পরেই রাজকার্যে বিশাল এক আমূল পরিবর্তন নিয়ে আসেন এবং তিনি তার রাজকার্য এবং সেনাবাহিনীতে প্রচুর পরিমাণ হিন্দুদেরকে নিয়োগ দেওয়া শুরু করেন। এর অন্যতম একটি কারণ ছিল বাঙালি মাঝি মোল্লাদের বেশিরভাগই ছিল হিন্দু সম্প্রদায়ের। সেজন্যই তিনি তার রাজকার্যে এবং বিশেষ করে সেনাবাহিনীতে প্রচুর হিন্দু জনগণকে একত্রিত করেন এবং বাঙালি মাঝি মোল্লাদের নিয়ে গড়ে তোলেন বিশাল এক নৌবহর। শুধুমাত্র ফখরুদ্দিন মুবারক শাহকে মোকাবেলা করার জন্য এই নৌবাহিনী প্রস্তুত করেন। মাত্র দুই বছরে নিজের শক্তি বৃদ্ধি করে উড়িষ্যা অভিযান করেন এবং এই অভিযানে তিনি সফল হন। একে একে তিনি জয়পুর, কটক, চিলকারত জয় করেন। তারপর তেরোশো পঞ্চাশ সালে নেপাল জয়ের জন্য তিনি অভিযান পরিচালনা করেন। সেখানে অবস্থিত পশুপতিনাথের মূর্তিটিকে তিনি তিনটি খণ্ডে বিভক্ত বিভক্ত করে ফেলেন। নেপালের বৈরী আবহাওয়া এবং পাহাড়ি অঞ্চলের জন্য তিনি সেখানে ক্ষমতা বেশি দিন আঁকড়ে ধরে রাখতে পারবেন না, এটা ভালো করেই তিনি বুঝতে পেরেছিলেন। তাই তিনি সেখানে বেশি দিন স্থায়ী হননি। সেখান থেকে তিনি যুদ্ধলব্ধ ধন সম্পত্তি নিয়ে চলে আসেন। তারপর তিনি তেরোশো বাহান্ন সালে ইখতিয়ার উদ্দিন গাজী শাহর নিকট থেকে সোনারগাঁও দখল করেন। কামরূপে ইলিয়াস শাহ রাজবংশের শাসনের প্রমাণ মেলে। এদিকে দিল্লির সুলতান মুহাম্মদ বিন তুগলকের মৃত্যুর পর দিল্লির সালতানাতে বিশাল বিশৃঙ্খলা দেখা দেয়। কেননা মুহাম্মদ বিন তুগলকের কোনো পুত্র সন্তান বা উত্তরাধিকারী ছিল না। তখন ফিরোজ বিন রজব তার সভা পরিষদের অনুরোধে দিল্লির সালতানাতের সিংহাসন গ্রহণ করেন এবং নিজেকে ফিরোজ শাহ উপাধি দেন। উক্ত সময়ের মধ্যে ইলিয়াস শাহ দিল্লির এই বিশৃঙ্খল পরিস্থিতি দেখে দিল্লির দিকে অগ্রসর হতে থাকেন রাজ্য বিস্তারের লক্ষ্যে।
এবং ত্রিহুট সহ তার আশেপাশের বেশ কিছু অঞ্চল ইলিয়াস শাহ দখল করে নেন। সুলতান ফিরোজ শাহ ইলিয়াস শাহকে দমন করার জন্য তেরোশো তিপ্পান্ন সালে অযোধ্যা হয়ে ত্রিহুতে এসে আক্রমণ করে ত্রিহুত পুনরুদ্ধার করেন। তারপর পান্ডুয়াও ইলিয়াস শাহের হাত থেকে পুনরুদ্ধার করে নেন। ইলিয়াস শাহ তখন রাজধানী ইলিয়াস শাহ তখন পান্ডুয়া থেকে তার লোকজন নিয়ে একডালা দুর্গে এসে অবস্থান নেন। একডালা দুর্গ ছিল খুবই দুর্গম, কেননা তার দুই দিকে ছিল নদী সাইড ছিল এবং তার পেছনের সাইড ছিল ঘন জঙ্গলে আবৃত। দুর্গে তিনি দুর্গে প্রবেশ করার পরেই উদ্যোগে আরো একটি পরীক্ষা খনন করেন, যার কারণে এই দুর্গটি আরো দুর্ভেদ্য হয়ে পড়ে। ফিরোজ শাহ ইলিয়াস শাহের অবস্থান জানার আগেই ইলিয়াস শাহ নিজের ক্ষমতা বৃদ্ধি করতে থাকেন দুর্গের ভেতরে। ফিরোজ শাহ ইলিয়াস শাহের অবস্থান জানতে পেরে একডালা দুর্গ অবরোধ করেন। তার ক্যাপেলারি দিয়ে দুর্গের দেয়াল ভাঙতে পারলেও তার পদাতিক বাহিনী পরীক্ষা ও নদী পার হয়ে যাওয়ার আগেই দেয়াল মেরামত করে ফেলে ইলিয়াস শাহের সেনাবাহিনী। এতে করে ফিরোজ শাহ আক্রমণ করেও কোনো ফলাফল আনতে পারছিলেন না। টানা কয়েক মাস চলে দুই পক্ষের এই অবরোধ এবং প্রতিরোধ। চতুর ফিরোজ শাহ বুঝতে পেরেছিলেন ইলিয়াস শাহ এই অঞ্চলের প্রিয় বর্ষার অপেক্ষায় আছেন, যাতে করে তার নৌবাহিনী দিয়ে দুই পাশের নদী দিয়ে আকস্মিক আক্রমণ করতে পারে। তাই তিনি তার সেনাবাহিনী নিয়ে কিছুটা পিছিয়ে পড়েন এবং দূরবর্তী স্থানে ইলিয়াস শাহের জন্য অপেক্ষা করতেন। কিন্তু ইলিয়াস শাহ ফিরোজ শাহর এই অভিপ্রায় বুঝতে পেরে তাদের পিছনে তার অল্প সংখ্যক সেনাবাহিনীর সদস্য পাঠান এবং তার সেই পাঠানো সেনাবাহিনী ফিরোজ শাহ কর্তৃক নিহত হয়। ইলিয়াস শাহ এবং তার মূল সেনাবাহিনী দুর্গের ভেতর অক্ষত থাকেন এবং পুনরায় শক্তি সঞ্চয় করতে থাকেন। তারপর এক সময় হাল ছেড়ে দিয়ে ফিরোজ শাহ দিল্লিতে চলে যান এবং এর কিছুদিন পর ইলিয়াস পুনরায় তার হারানো রাজ্য আবার ফিরিয়ে নেন দিল্লির শাসন থেকে এবং তিনি সর্বপ্রথম দুই বাংলাকে এক করে শাহী বাংলা নাম দেন। আর কোনো উপায় না পেয়ে দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক বা ফিরোজ বিন রজব বাংলার সুলতান ইলিয়াস শাহর সাথে একটি সন্ধি করেন। দুই সুলতানের সন্ধিতে উল্লেখ ছিল স্বাধীন এই বাংলা অঞ্চল সম্পূর্ণ স্বাধীনভাবে সুলতান ইলিয়াস শাহ শাসন করবে এবং দুই রাজ্যের কেউই একে অপরকে কোনরূপ আক্রমণ করবে না।
শামসুদ্দিন ইলিয়াস শাহ আমৃত্যু রাজ্য শাসন ও রাজ্য বিস্তারের লক্ষ্যে কাজ করে গেছেন। ধারণা করা হয় সাতশো উনষাট হিজরিতে বা তেরোশো আটান্ন থেকে তেরোশো উনষাট সালের মধ্যে কোনো এক সময় শামসুদ্দিন ইলিয়াস শাহ পরলোক গমন করেন এবং তার মৃত্যুর পর তার সুযোগ্য সন্তান সিকেন্দার শাহ সিংহাসনে বসেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ করার আগে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।